Har Har Mahadev, জয় শিব শঙ্কর, জয় ভোলে বাবার জয়, জয় ভোলেনাথ বাবার জয়। দেখো শিব মন্দির থেকেই, ভোলে বাবার মন্দির থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। হ্যালো আমার প্যারি বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভোলে বাবার কৃপায়, ভগবানের অশেষ কৃপায় সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। দেখো এখানে পুজো পাঠ চলছে, তো এখন কথা বলছি না, পরে কথা বলছি। তো পুজো পাঠটা আগে দেখে নাও। তো এখন বকছি না, এখন রাস্তাঘাট একদমই শুনশান। তো চলো দেখতে থাকো ভিডিওটা। খুবই সকাল সকাল সকালে সব মন্দিরে গিয়েছে। দেখো এখানে সকাল সকাল বাজার এসে গেছে। তো বাজারে এসেছে টমাটোর, দেখতে পাচ্ছ, ঢালছি না, পরে ঢালবো। তো টমেটো এসেছে এখানে, যেমন টাকার তেমন সবজি এসেছে। আলু এখানে এসেছে, কলা। তো কলাটাই আমাদের প্রিয়, তো সেই জন্য আজকে সোমবার, তো সোমবারের কলা এসেছে। তো আবার জানি না আর কিছু আসবে কিনা, তো আনতে মানা করেছি, যেহেতু আগের সোমবারের এখনও বেদানা আপেল পড়েই আছে, কেউ খেতে চাচ্ছে না, জনি খাচ্ছে তো পড়ে আছে। আর এটা আমাদের জনুসোনার শাক, একটু অল্প অল্প শাক জনুসোনার। আর এখানে কি এসেছে, কাঁকরোল।
বাবা কাঁকরোলের কি দাম বলে, খাবে কি ঝাঁঝে মরে যাবে, কাঁকরোলের কি দাম, ওই জন্য তো বাপ বেটা মানে বাপের ছেলে দুজনে খাবে, তো সেই জন্য অল্প কিছুই নিয়ে এসেছে। আমি আমার বড় ছেলে খাবো না, আর পড়ে গেল। আর এই যে বরবটি, বরবটি একটু নিয়ে এসেছে, এটাও জনুসোনার জন্য, এটা জনুসোনার জন্য, এটা জনুসোনার জন্য, শাক আর বরবটি। আর এগুলো সব আমাদের। আর এখানে চিনি, চিনি বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো চিনি এসেছে, দুধ, আর এখানে পয়সা, এখানে জ্যামিতি বক্স। তো চলো সকাল সকাল বাজার হয়ে গেলে, এবার রান্না বান্না কি হবে তো সেটাই শেয়ার করবো।
এখানে ছেলে স্কুলে যাবে, তার জন্য রাতের কিছু ভাত ছিল, তো সেটাই আমি বাদাম আর কী সব মানে বরবটি আর কী সব দিয়েছি, নিরামিষ একদমই, যেহেতু পুজো, তো পুজোর জন্য সবাইকে নিরামিষ করিয়েছি, তো সেসব দিয়ে একটু ভাতটা ভাজা করে দিলাম। আগের দিন তো নিরামিষ হয়েছিল, তো সেই ভাতই ছিল, তো সেই ভাতটা একটু ভাজা করে দিলাম, স্কুল খেয়ে যাবে। তো আবার সকাল সকাল কি বানাবো, তো সেই জন্য ভাতটাই ভেজে দিলাম, খেতেও ভালোবাসে। তো সারা ভাতটা পেটে থাকলে সারাটা দিন আমার মনটা নিশ্চিত থাকে।
এখানে দুধটা সকাল সকাল দুধটা আনা হয়েছে, দুধটা বসিয়েছি, একটু গরম করতে দেরি হয়ে গেল, তো সবাই মন্দিরে গেল, মন্দিরে পাঠালাম। তো আমার তো শরীরটা খারাপ, কানের যন্ত্রণা উঠতে পারছি না, শরীর খারাপ, জ্বর হয়েছে, তো সেই জন্য আমি জ্বর, কানের যন্ত্রণা, শরীর খারাপ এতই, সেই জন্য আমি মন্দিরটা না গিয়ে ওদেরকে পাঠালাম ব্যবস্থা করে। দুধটা গরম করতে একটু দেরি হয়ে গেল, দেখো দুধটা নষ্ট হয়ে গেল, কেটে গেল, কি করবো, এতে লেবু দিয়ে দিই, লেবু দিয়ে ছানা হয়ে যাবে। আমি তো খাবো না, আমার তো সেই সন্ধেবেলা খাবো, ব্রত তো রেখেছি, সন্ধেবেলা খাবো, হয়ে গেল। আর এখানে একটু ছেলেটা স্কুলে যাবে, তার জন্য ভাতটা ভেজে দিই, স্কুল তো আর ছুটি করলে হবে না, সেই জন্য একটু ভাত রয়েছে, ভাত ভেজে দেবো, খেয়ে চলে যাবে। আলু পেঁয়াজ ছাড়া আলু বরবটি আর ভাতের টমাটো দুধ দিয়ে ভাতটা ভেজে দেবো। এখানে 500 দুধ সব কেটে গেল, এত গরম, গরমের চাপে মানে একটা ঘন্টাও রাখা গেল না, গরমের চাপে দুধটা কেটে গেল।
দুপুরে রান্না বান্নার জন্য রেডি হয়ে গিয়েছি। দেখো কাটাকুটি হয়ে গেছে, কাঁকরোল আলু কেটেছি। তো হাজব্যান্ড বলে গেল একটাই সবজি করে একটু ভালো করে করবে। তো এখানে আদা, জিরা, গোলমরিচ, তো যেহেতু নিরামিষ তো ওটাই পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে দেখো ভাজাভুজি বসিয়ে দিয়েছি, তো আর ওখানে ভাত, তারপর তো পাঁপড় টাপড় আছেই। দেখা যাক, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর নতুন পুরনো ছোট বড় সব বন্ধু অনেক অনেক ভালোবাসা, তো সবাই ভালোবাসাটা নিয়ে নিও। বড়দের তো প্রণাম, প্রণামটাও নিয়ে নিও। তো সবাইকেই বলছি। তাই কথা বলতে বলতে এখানে আমার রান্না বান্নাটা হয়ে গেল, তো কষানো হয়ে গেছে। তবে জলটা দিয়ে দিলাম, যতটা ঝোল লাগবে তো সেই অনুযায়ী দিয়ে দিলাম। তো চলো দুজনের খাবার, অল্প কিছু খাবার, তো মনে হচ্ছে রাত্রের জন্য রয়ে যাবে, তো বেশি হয়ে গেল একটু, জানি না কে কতটা খাবে, দেখা যাক। তারপরে তো রাতকে রাত আছে, যেহেতু সারাদিনের ভিডিও। তো দেখো এখানে রান্নাবান্না রেডি, তো একটাই সবজি করলাম, তো বাগিয়ে করলাম একটু বলে দিল আমার হাজব্যান্ড, তো সেই জন্য একটাই করলাম। তো এখানে ওদেরকে খাবার দিচ্ছি দেখো। তো আবার বললো পাঁপড়, পাঁপড় তো ভাজবি বলেছিলাম, তো আমাদের সেঁকা যে এইভাবে যে সেঁকা না, সেঁকা পাঁপড়টা খেতে সবাই পছন্দ করে, তেলে ভাজাটা অতটাও পছন্দ করেনি, তো বললো সেঁকা খাবো, তো সেই জন্য সেঁকা ভেজে দিলাম।
তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে, সেকেন্ড সোমবারের বৃষ্টি। তো আগের মতো হচ্ছে না, এখন অল্প অল্পই হচ্ছে, ঝিরিঝিরি হচ্ছে। তো আগে যেমন এক টানা রেটে 3 মাস, এই সরি 1 মাস হলো, মানে 30 দিন বলতে গিয়ে 3 মাস বলতে বলা হয়ে যাচ্ছিলো। তো ওটা এখন ঝিরিঝিরি হচ্ছে, কখনো দিনে হচ্ছে, কখনো বিকেল হচ্ছে, কখনো দুপুরে, কখনো রাত্রিতে। দেখো বৃষ্টি হচ্ছে, ছেলে খেলতে গিয়েছিল, তো ভিজে ভিজে আসলো বাড়িতে। দেখো এসে গেল। পা হাত ধুয়ে বাবু, সাবান দিয়ে পা হাত ধুয়ে। চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যেতে। সন্ধ্যেতে ব্রত ভাঙা হবে। আমার শরীরটা একদমই ভালো নয়, কথা বলতেই পারছি না, খুবই শরীরটা কষ্ট হচ্ছে, কানের যন্ত্রণা হচ্ছে। তো সেই জন্য আমি ঠিকঠাক করে দিনটা সেভাবে ঠিকঠাক দিনটা কাটাতেও পারলাম না। ব্রত করে আছি, ব্রত তো ভাঙলে হবে না, ব্রত করে রয়েছি। তো ছেলে আমি ব্রত করে রয়েছি, পুজো পাঠ ছেলে আসুক।
তো সারাদিন কেটে বিকেল কেটে সন্ধে হয়ে গেল। সারাদিনের কত কাজকর্ম তেমন পারলাম, শরীর খারাপ নেই, তো করতে হলো, বসে থাকলে তবে না, তো করারও কেউ নেই। যাই হোক করে দেয়, তবু আমার হাজব্যান্ড একটু করে দেয়, ছেলেরাও করে দেয়, তো সবাই হাতাহাতি করে দেয়। তবু ভারী কাজগুলো করতে, ভারী কাজ তো আমাকেই করতে হবে বলো, হালকা ফুলকা কাজগুলো হাতাহাতি করে দেয়। তো এখানে শরবত তো খেতেই হবে, তো যেহেতু সারাদিন কিচ্ছু না খেয়ে আছি আমার ছেলে আমি একদমই কি বলবো, তো সেই জন্য কখন সন্ধ্যেটা হয়, এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম, তো সেই জন্য ঠান্ডা ঠান্ডা জল দিয়ে লেবুর শরবতটাই খাচ্ছি আগে। ওটা খাওয়ার পর যেন জানটা একদম, যাই হোক ভোলে বাবা, তো সবসময় বলি দিল থেকে করি, কোনো কিছু ভুল ত্রুটি হয়ে গেলে ভোলে বাবা মাফ করে দিও। তো ভুল ত্রুটি করার তো চেষ্টা করিই না, যতটা পারি একদম মন থেকে দিল থেকে পুজো পাঠ ব্রত করার চেষ্টা করি, না পারবো না পারবো না করবো, তো যখন যেটা করি। তো এখানে দেখো সন্ধে প্রদীপ জেলেই তো এসব খাওয়া হচ্ছে। তো যাই হোক ফল ফুল তো খেতে ভালো লাগে না, তো খেতে তো হবে। যাই হোক সারাদিনের পরে একবার যা হোক তো কিছু না খেলে নয়, তো সেই জন্য কলাটা তবুও সবাই খেতে পছন্দ করে, তো ওইসবই হচ্ছে এখন। শরবত তো খেয়ে নিয়েছি, 4 গ্লাস ক গ্লাস খেলাম কি জানা, তিন গ্লাস কি 4 গ্লাস জানি না, নাকি 5 গ্লাস, মোটামুটি গোলা মাত্রই একদম হাওয়ার মতো জলটা উড়ে গেল। সারাদিন জলটা না খেয়েছিলাম, ভাবো তো আমি ছেলে, তো আর থাকা যায়। যাই হোক মানে শরবতটা খাওয়ার পরে পেটটা একদমই ঠুসা হয়ে গেছিলো, পেট একদম ফুল হয়ে গেছিলো। তো ছেলেকে বললাম, কিছু আর খাবি? বললো না আর খাবো না, পেটে লাগছে। তো কলা খেলো, একটা না দুটো কলা খেলো। তো পরে আবার রাত্রের দিকে ছোলা ভেজানো আছে, তো ছোলা ভেজানোটা যদি এখন খাই তো খাবে, তাহলে রাত্রের দিকে খাবে। তো এইভাবেই খাওয়া হয়, যেহেতু ফলটা খেতে চাইছে না তো কিছু তো খেতে হবে। আর এখানে সাবুটাও ভালো না, এখানে সাবু রাবারের মতো, সেই জন্য ছোলাটাই যেন বেস্ট লাগলো, যে একটু কিছু তো রাত্রে খেয়ে তো খালি পেটে তো আর শোয়া যাবে না, কিছু তো খেতে হবে, ছোলাও খারাপ না, তো ওটাই আমার পক্ষে যেন বেস্ট লাগলো। একটু খাওয়া দাওয়া হলো, যা খেয়ে নিলাম টুক টুক করে। তো চলো এবার রাত্রে রান্না বান্না, আরও যে পাবলিকগুলো তাদেরকে তো রাত্রে খেতে দিতে হবে। এখানে দেখো কি জ্বালা, মানে ফুচকা এদের আর কি বলবো, মুখের সামনে ফুচকার সেন্টটা উঠে পড়লে না আর লোভ সামলাতে পারে না, সে যেই হোক না কেন। তো আমাকে তো লোভ সামলাতেই হবে, কিছু করার নেই, যেহেতু আমি মা, তো কিছু করার নেই। তো ওদেরকে পাপা এনে দিল, তো খাচ্ছে সবাই মিলে, পুচকু সোনাটাও খাচ্ছে, দেখো সবাই মিলে খাচ্ছে, আমরা খাচ্ছিলাম না, তো আমার ছোটো ছেলে পুচকুটা তো সব খাচ্ছিলো ফুচকা। তো বলছিল পেঁয়াজ দেওয়া নেই, পেঁয়াজ দেওয়া নেই। না না, এসব ফালতু কথা, এসব আঁশ হয়, পেঁয়াজ দেওয়া থাকে, আমি কখনোই মানি না। নিরামিষের দিন এসব খেতেও চাই না, আর কখনো মানিই না। তো এসব জিনিসে পেঁয়াজ থাকে, যেহেতু ঝালমুড়ি ওরাই বানায়, ওদের হাতে হচ্ছে পেঁয়াজ থাকে। তো যাই হোক, ছেলেরা খাচ্ছে, খাক, ওদের মানে বাড়ির সামনে বাজার না, তো এইসব দেখে তো একটু ইচ্ছা যাবেই বলো। তো সেই জন্য ওদেরকে এনে দেওয়া হলো। তারপর রাত্রে রান্না বান্না আছে, তো খাচ্ছে, আনন্দ করছে। তো আমার হাজব্যান্ড আর কি নেবে বলো, তো ওই সবই করতে থাকে, সন্ধ্যে থেকে ওই সবই করতে থাকে। তো রান্না বান্না হয়েছিল এলোমেলো, মানে রান্না বান্নার জন্য রেডি হচ্ছিলাম, তো তার জন্য এলোমেলো হয়ে পড়ে আছে। তো এখানে আবার আইসক্রিম নিয়ে আসলো, তো আবার আইসক্রিমটা, ওটা তো খেতেই পারি আমরা ব্রতের দিনেও, তো আইসক্রিমটা সবাই মিলে খাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর রাত্রে রান্না বান্না কী করলাম ওদের জন্য সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিই। তো এখানে সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, তো ওদের জন্য রান্না করে দিয়েছিলাম। তো পুচকু বাবুটা, পুচকু সোনাটা মোটা আইসক্রিম খেতে দেবে না, ও খাবে। তো বাচ্চাদেরকে কি আইসক্রিম দেওয়া সম্ভব? কিন্তু ওকে একটু করে দিতে হবে, সেই জন্য ওকে নিয়ে একটু ছেলে খেলা হচ্ছিলো। তো ওকে বেশি ক্যামেরার সামনে আনলাম না, তো আমারও ভয় লাগে চ্যানেলটা যদি কিছু হয়, তো সেই জন্য ক্যামেরার সামনে আনলাম না। তো ওদের জন্য করে দিয়েছিলাম একটু আলু চচ্চড়ি, আর দিনের একটু সবজি ছিল, আর দিনের সবজি ছিল। তো এই দেখো দেখতে পাচ্ছ দিনের সবজিটা গরম বসিয়ে দিচ্ছি, আর ভাতে জল দিয়ে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বললো কি জল দিয়ে ভাত খাবো, এতটাই গরম, প্রচণ্ড পরিমাণে গরম, তো গরম ভাত রুটি কিছু খেতে ইচ্ছে করছে না। যাক ছাড়ো, আমারও ব্রত করা ছিল, ভালো লাগছিল না, শরীরটাও খারাপ লাগছিল। তো এভাবেই চলে গেল দিনটা, সারাটা দিন ঠিকঠাক করে কাটলো। চলো এতটা সময় যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, এভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। এখানে রাত্রে একটু সিনটা দেখে নাও, বিকেলে বৃষ্টি হচ্ছিলো, আবার রাত্রে দেখো ওয়েদারটা কেমন হয়ে গেছে। তো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। সব ভালো থেকো, টাটা।